আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা মুক্ত বীরদের প্রতি তোমরা এসেছ বিপ্লবী বীর অবাক অভ্যুদয় যদিও রক্ত ছড়িয়ে রয়েছে সারা কলকাতাময় তবু দেখো আজ রক্তে রক্তে সারা আমরা এসেছি উদ্দাম ভয়হারা, হারা আমরা এসেছি চারিদিক থেকে ভুলতে কখনো পারি এক সূত্রে যে বাঁধা হয়ে গেছে কোন কবে কোন যুগে নাড়ি আমরা যে বারে বারে তোমাদের কথা পৌঁছে দিয়েছি এদেশের দ্বারে উদ্যাত্ত আহ্বানে তোমাদের স্মৃতি জাগিয়ে রেখেছি জনতার উত্থানে উদ্দাম ধ্বনি মুখরিত পথ ঘাটে পার্কের মোড়ে ঘরে ময়দানে মাঠে মুক্তির দাবি করেছি তীব্রতর সারা কলকাতা স্লোগানেই থরো এই সেই কলকাতা একদিন যার ভয়ে দুরু দুরু ব্রিটিশ স্নয়াত মাথা মনে পড়ে চব্বিশে সেদিন দুপুরে সারা কলকাতা হারিয়ে ফেলেছে দিশে হাজার হাজার জনসাধারণ ধেয়ে চলে সম্মুখে পরিষদ গেটে হাজির সকলে শেষ প্রতিজ্ঞা বুকে গর্জে উঠল হাজার হাজার ভাই রক্তের বিনিময়ে হোক আমরা ওদের চাই সফল সফল সেদিনের কলকাতা হেঁট হয়েছিল অত্যাচারী দাম্ভিকদের মাথা জানি বিকৃত আজকের কলকাতা ব্রিটিশ এখন এখানে জনত্রাতা গৃহযুদ্ধের ঝড় গেছে এখানে বয়ে ডেকেছে কালো রক্তের বান সেদিনের কলকাতায় আঘাতে ভেঙে চুরে খান খান দিকে দিকে আজ বিদেশি প্রহরী সঙ্গিন উদ্যত তোমরা এসেছ বীরের মতন আমরা চোরের মতো তোমরা এসেছ ভেঙেছ অন্ধকার তোমরা এসেছো ভয় করি না কো পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর তোমরা এসেছ যেন এইবার নির্ভয় কলকাতা অত্যাচারীর হাত থেকে জানি তোমরা তোমরা মুক্তিদাতা শিহরণ ঘাসে ঘাসে পাখির কাকলি উদ্দাম উচ্ছ্বাসে মর মর্ধনি তরুপল্লবে শাখায় শাখায় লাগে হঠাৎ মৌন মহাসমুদ্রে জাগে অস্থির হাওয়া অরণ্য পর্বতে গুঞ্জন ওঠে তোমরা যাও যে পথে আজ তোমাদের মুক্তি সভায় তোমাদের সম্মুখে শপথ নিলাম আমরা হাজার মুখে যতদিন আছে আমাদের প্রাণ আমাদের সম্মান আমরা রুখব গৃহযুদ্ধের কালো রক্তের বান অনেক রক্ত দিয়েছি আমরা বুঝি আরও দিতে হবে এগিয়ে চলার প্রত্যেক উৎসবে তবু আজকে ভরসা যেহেতু তোমরা রয়েছ পাশে তোমরা রয়েছো এদেশের নিঃশ্বাসে তোমাদের পথ যদিও কুয়াশা উদ্দাম জয়যাত্রায় পথে যেন কিছুই নয় তোমরা রয়েছ আমরা রয়েছি দুর্জয় দুর্বার পদাঘাতে পদাঘাতেই ভাঙব মুক্তির শেষ দ্বার আবার জ্বালাবো বাতি হাজার সেলাম তাই নাও আজ শেষ যুদ্ধের সাথী